আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জনী বাংলা প্রাইভেট হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমরা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটার নাম হচ্ছে ক্রিয়া বিশেষণ। আমরা একটা সময় বিশেষণ পদের সাথেই কিন্তু আমরা ক্রিয়া বিশেষণ টপিকটাকে পড়ার চেষ্টা করতাম, কিন্তু আমাদের ব্যাকরণিক শব্দ শ্রেণী বা পদ প্রকরণকে আটটা পদকে আমাদের খুব স্পেসিফিকভাবে পড়াশোনা করতে হবে। এজন্য আমরা অ্যাডভার্বকে পুরো বাংলাকরণে নিয়ে এসে মানে ক্রিয়া বিশেষণ নাম দেওয়া হয়েছে। এই ক্রিয়া বিশেষণটাকে আমরা একটু আলাদা করে জানতে হবে, কারণ ক্রিয়া বিশেষণের বিভিন্ন প্রকারের ক্লাসিফিকেশন থেকে আমাদের বাংলায় খুব বেশি প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। আমরা ডিরেক্ট ক্রিয়া বিশেষণ থেকে আমরা প্রশ্নটা আজকে একটু জানার চেষ্টা করব বা এর বৈশিষ্ট্যটা কেমন বা এই সম্পর্কে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটার নাম হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণের প্রথমে আমাদের সংজ্ঞাটা জানতে হবে। মোট কথা, সোজা বাংলায় ক্রিয়া বিশেষণ হচ্ছে ক্রিয়াপদকে যে মডিফাই করে তার নাম হচ্ছে ক্রিয়া বিশেষণ, অর্থাৎ ক্রিয়াপদের দোষগুণ অবস্থা পরিমাণ বোঝাবে। সেই জায়গায় আমরা ব্যাকরণিক সংজ্ঞাতে বলছে যেসব শব্দে যেসব শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। এটি ক্রিয়ার গুণ, প্রকৃতি, বৈশিষ্ট্য, অর্থ প্রকাশক শব্দ হিসেবে কাজ করে এবং ক্রিয়ার স্থান, প্রকার, উৎস, তীব্রতা, উপকরণ ইত্যাদি প্রকৃতিগত অবস্থার অর্থগত ধারণা দেয়। মানে এত কঠিন জানার কিছু নেই, আমরা জাস্ট মনে রাখবো যে ক্রিয়াপদের ধরন, ক্রিয়াপদের স্থান, ক্রিয়াপদের সময় বা দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি নির্ণয় করে তাকে বলবো আমরা ক্রিয়া বিশেষণ। যেমন এখানে আমরা উদাহরণ দিচ্ছি, বাসটি দ্রুত চলতে শুরু করলো। আচ্ছা, বাসটি কেমন করে চলছে? দ্রুত। এই যে ইংলিশে যখন আমি একে অ্যাডভার্ব বলি, এটাকে আমরা বাংলাতে বলবো হচ্ছে ক্রিয়া বিশেষণ। কারা যেন গুনগুনিয়ে গান করছিল, গান গাচ্ছিল, ঠিক আছে, গান গাওয়াটা হচ্ছে ক্রিয়া, কিন্তু গান গাওয়াটা কেমন করে গান গাচ্ছিল সেটা হচ্ছে গুনগুনিয়ে গান গাচ্ছিল, তার মানে ক্রিয়াপদের দোষ গুণ বুঝিয়েছে। তাহলে আমরা সোজা বাংলা এতক্ষণ পর্যন্ত শিখলাম যে ক্রিয়া বিশেষণ হচ্ছে ক্রিয়াপদের দোষ গুণ অবস্থা পরিমাণ ইত্যাদি বোঝায়। আচ্ছা, এবার আমরা এই ক্রিয়াপদকে ঘিরে যে এমসিকিউ, সেই এমসিকিউ গুলোর দিকে চলে আসি। এক নম্বর এমসিকিউ বলছে যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে কি বলা হয়? ক্রিয়া বিশেষণ। এটা তো আমরা সংজ্ঞা থেকে আমরা জেনেছি। এরপরে বলছে ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না, বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? এই যে ঠিকভাবে চললে, চলাটা হচ্ছে ক্রিয়া, এই চলাটা কেমন চলতে হবে? ঠিকভাবে চলতে হবে, এটাকে বলছি আমরা ধরনবাচক ক্রিয়া বিশেষণ। ধরনবাচক ক্রিয়া বিশেষণটা কি? ধরনবাচক ক্রিয়া বিশেষণ হচ্ছে কোনো ক্রিয়া কিভাবে সম্পূর্ণ হয় ধরনবাচক ক্রিয়া বিশেষণ তা নির্দেশ করে, কিভাবে সম্পূর্ণটা হচ্ছে। যেমন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কেমন করে বৃষ্টি পড়ছে? টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার আমরা দেখে গেছি, আমাদের একটা প্রশ্ন পড়েছিল ক্রমাগত ভুল করো না, ক্রমাগত কোন পদের উদাহরণ? তার মানে ভুল না করার ধরনটা বলেছিল ক্রমাগত, তার মানে এটা এটাও ছিল আমাদের ক্রিয়া বিশেষণের উদাহরণ। এরপর আমরা বলছে আজকাল ফলের চেয়ে ফুলের দাম বেশি, আজকাল ফলের চেয়ে ফুলের দাম বেশি বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? তো আমরা এটা প্রথমটা পেলাম হচ্ছে ধরনবাচক, ঠিকভাবে চললে এটা হচ্ছে ধরনবাচক ক্রিয়া বিশেষণ। এটাকে আমরা ইংলিশে বলছি ম্যানার, মানে অ্যাডভার্বকে আমরা যখন ভাগ করি manner, place, time, adverb of manner, adverb of place, adverb of time. তো এই যে মানে আজকাল, এটাকে আমরা হচ্ছে টাইম অর্থাৎ কালবাচক ক্রিয়া বিশেষণ। এ ধরনের ক্রিয়া বিশেষণ ক্রিয়া সম্পাদনের কাল নির্দেশ করে, কাল তার মানে বলছে আজকাল, তার মানে এটা একটা সময়। এরপরে উদাহরণ, যথাসময়ে সে হাজির, যথাসময়ে সে হাজির হয়, মানে সে হাজির হয় যথাসময়, এটা একটা সময়। আবার আমি বলতে পারতাম মিছিলটির সামনে এগিয়ে যাচ্ছে, যে সামনে এটা একটা এই যে স্থান, ঠিক তেমনই স্থানবাচক ক্রিয়া বিশেষণ হতে পারে, ধরনবাচক ক্রিয়া বিশেষণ হতে পারে, আবার দেখা যাচ্ছে সময়বাচক ক্রিয়া বিশেষণ হতে পারে। আজকে আমরা তিন, এখানে যে তিন নম্বর উদাহরণটা পাচ্ছি এটাকে বলছি হচ্ছে আমরা হচ্ছে সময়বাচক ক্রিয়া বিশেষণ, এবং সময়কে আমরা বলছি কালবাচক ক্রিয়া বিশেষণ। তার মানে প্রথমটা পেলাম ধরন, তারপরটা হচ্ছে কাল। আচ্ছা, এরপরে আমরা চলে আসি, আমরা চলে যাব এবার হচ্ছে পরের উদাহরণে বলছে কোনটি কালবাচক ক্রিয়া বিশেষণ। তো আমরা তো দেখতে শুনলাম যে আজকাল এটা যদি কাল হয় তাহলে এটা গতকাল তিনি ঘুরে এসেছেন, এটাও কিন্তু একটা সময়। এই যে গতকাল, এটাও কিন্তু একটা সময়, এটাকে আমরা বলতে পারবো কালবাচক ক্রিয়া বিশেষণ। এরপরে বলছে মিছিলটির সামনে এগিয়ে যাচ্ছে, যে কিছুক্ষণ আগে আমি বললাম যে মিছিলটির সামনে এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা স্থান, ম্যানার, প্লেস এবং বলেছি আমি টাইম। তো টাইম এবং ম্যানার সম্পর্কে জেনেছি, এটা হচ্ছে প্লেস, অর্থাৎ মিছিলটির সামনে এগিয়ে যাচ্ছে, এটাকে আমরা বলবো হচ্ছে স্থানবাচক ক্রিয়া বিশেষণ। স্থানবাচক ক্রিয়া বিশেষণটা কি? ক্রিয়ার স্থান নির্দেশ করে যে ক্রিয়া বিশেষণ তাকে স্থানবাচক ক্রিয়া বিশেষণ, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও একটা হচ্ছে স্থানবাচক ক্রিয়া বিশেষণ। তো ক্রিয়াটা ম্যানার হতে পারে, প্লেস হতে পারে, টাইম হতে পারে। এরপরে আমার বাংলা ব্যাকরণে আর একটা ক্রিয়া বিশেষণ আছে, সেটা হচ্ছে নেতিবাচক ক্রিয়া বিশেষণ। অর্থাৎ যে ক্রিয়া বিশেষণ শুধুমাত্র নেতিবাচকতা দেবে তাকে বলবো আমরা নেতিবাচক ক্রিয়া বিশেষণ। যেমন এই ক্রিয়া বিশেষণগুলো সাধারণত ক্রিয়াপদের ঠিক পরে বসে, ক্রিয়াপদের ঠিক পরে বসে। যেমন সে এখন যাবে না, এই যে না, এই নাটা হচ্ছে নেতিবাচক ক্রিয়া বিশেষণ। আবার আমি বলতে পারি, বলতে পারতাম নেতিবাচক ক্রিয়া বিশেষণ আরো উদাহরণ, বিশেষ করে আমাদের পাঠ্য বইয়ে, আমাদের একাডেমি একাদশ শ্রেণীতে যে পাঠ্য বই আছে তাহারই পড়ে মনে কবিতা, সে তাহারই পড়ে মনে কবিতাতে কিন্তু একাধিক ক্রিয়া বিশেষণের ব্যবহার করা হয়েছে। আমরা বলি ফুল কি ফোটে নি শাখে, এই যে ফোটে নি, এখনো দেখো নি তুমি, এই যে নি, এগুলোকে বলা হয় নেতিবাচক ক্রিয়া বিশেষণ। এই যে এরকম তিনি বেড়াতে যাননি, এই যে ক্রিয়াপদের পরে যদি আমরা এই যে না নি ইত্যাদি ব্যবহার করতে দিই তাহলে সেটাকে তাকে বলবো আমরা হচ্ছে নেতিবাচক ক্রিয়া বিশেষণ। এমন কথা আমার জানা নেই, এই যে এটা হচ্ছে নেতিবাচক ক্রিয়া বিশেষণ। তাহলে আমরা চারটা ক্রিয়া বিশেষণ পেয়েছি। এরপর পাঁচ নাম্বারে হচ্ছে খুব যে খুব যে বলেছিলেন আসবেন, বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহার, এই যে যে এটাকে বলা হচ্ছে পদানুক্রিয়া বিশেষণ। পদানুক্রিয়া বিশেষণটা কি? বাক্যের মধ্যে বিশেষ কোনো ভূমিকা পালন না করলেও কি, যে, বা, না, বা না তো প্রভৃতি পদানুক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে। আমি কি যাব, কখনো বা কখনো বা দেখা হবে, একটু ঘুরে আসুন না, ভালো লাগবে, আমি মরি তো মরবো। এই যে এগুলা খুব একটা বাক্যে খুব যে একটা সক্রিয় ভূমিকা পালন করে এগুলা তা না, কিন্তু কখনো কখনো এগুলোকে আমরা বাক্যে ক্রিয়াপদের কিছুটা হলেও দোষগুণ বোঝায়, এই জন্য আমরা বলছি এগুলো হচ্ছে পদানুক্রিয়া বিশেষণ। এখন প্রবলেমটা হচ্ছে পদানুক্রিয়া বিশেষণ পড়তে গেলে আমরা এই যে না এবং কি, এই যে কি পদটিকে আমরা কিন্তু একসময় অব্যয় পদ হিসেবে জানতাম, কয় রস্বীকারে কি, এটাকে আমরা অব্যয় পদ হিসাবেই জানতাম, কিন্তু আধুনিক ব্যাকরণে কেন জানি কয় রস্বীকারে কি কে ক্রিয়া বিশেষণ বা পদানুক্রিয়া বিশেষণ হিসাবে বলা হচ্ছে। আবার সমস্যাটা কি, দু নাম্বার না হচ্ছে একই সাথে নেতিবাচক এবং পদানুক্রিয়া বিশেষণ। কিছু কিছু বাক্য আছে যেগুলোতে প্রশ্নকর্তা যদি পদানুক্রিয়া বিশেষণ নেয়, কখনো আবার যদি কখনো নেতিবাচক ক্রিয়া বিশেষণ নেয়, তাহলে আমাদের কিছু করার থাকবে না। এই জন্য লিখে দিয়েছি আমি এই প্রশ্নের উত্তর প্রশ্নকর্তার উপর নির্ভরশীল। কিছু প্রশ্ন প্রশ্নকর্তার উপর নির্ভরশীল হবেই, বিধায় আমরা আমাদের পুরো নাম্বারটা আমরা পাই না। এরপর আট নম্বরে বলছে কি যে বানাতো প্রভৃতি কোন ধরনের ক্রিয়া বিশেষণ, আমরা পড়লাম এগুলো হচ্ছে পদানুক্রিয়া বিশেষণ। তাহলে আমরা একটু জেনে রাখবো সামনে আমাদের যে পরীক্ষা ভবিষ্যতে, সে পরীক্ষাগুলোতে ইনশাআল্লাহ আমাদের পরীক্ষা সবার ভালো হোক এবং সবাই একটা ভালো নাম্বার পাও, সবাই নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাও, এবং যারা আপনার চাকরির প্রত্যাশী বা চাকরির জন্য পড়াশোনা করছেন আপনারাও আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম ছোট্ট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।